প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে পেন্সিল ও কম্পাস দিয়ে তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি ও নব্বই ডিগ্রি আঁকা যায়। প্রথমে আমরা ষাট ডিগ্রি শিখব। প্রথমে আমরা একটি সরল রেখা নিব। এরপরে কম্পাসে নিজের ইচ্ছে মতো একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিব এবং সেম ব্যাসার্ধ নিয়ে আর একটি বৃত্তচাপ দিব। এরপরে আমরা যোগ করে দিব একটি ষাট ডিগ্রি। এরপরে আমরা দেখব কিভাবে ত্রিশ ডিগ্রি আঁকতে হয়। প্রথমে আমরা একটা সরল রেখা নিব, নিজের ইচ্ছে মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ দিব এবং সেম ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ দেব। বৃত্তচাপটি যোগ করে দিব। এটা আমাদের ষাট ডিগ্রি, ষাটের অর্ধেক করলে আমাদের ত্রিশ ডিগ্রি আসে। সো নিজের ইচ্ছে মতো ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ দেব। বৃত্তচাপটি যোগ করে দিব, তাহলে এটি একটি ত্রিশ ডিগ্রি, এটাও তিরিশ, এটাও তিরিশ। ধন্যবাদ।